এটার কি নাম দেখি, শ্রী একাদশী মাতা। প্রসাদ কি কি আছে মধ্যে? শুধু গজা।
গজা।
আচ্ছা, এসছে লুচি আর ঘুগনি, কিছুটা কোপ্তা, ডাল ভাজা।
এইটা কি
নোংরাটা ওখানে ফেলে বাসনটা ধুয়ে তারপর ওখানে দিতে হবে। ওই যে একজন বসে আছে এসি জগন্নাথ মন্দিরে, আর আমি একটা ছাওয়া দেখে বসে পড়েছি। আর আমাদের পুটকিটা কোথায় গেল? ওই যে ওই যে ওখানে মন্দিরে ঢুকছে, হামাগুড়ি দিয়ে দিয়ে। ওলে বাবালে প্রণামীর বক্স উঠছে। মা প্রিয়াঙ্কা সব ওখানে দাঁড়িয়ে আছে, নমস্কার করছে। আর এই যে কান পাতা হনুমানের মন্দির এটা। আর এই হচ্ছে জগন্নাথ মন্দির দীঘার। আর আমি বসে আছি হচ্ছে এই যে রোদ এত, তাই ছাওয়া দেখে বসে আছি। আর সবাই দর্শন করছে ঠাকুরের। আমার জগন্নাথ দেব দর্শন হয়ে গেছে। রোদ প্রচুর আজকে। পুজো দেওয়া কমপ্লিট। পুজো মানে কি, ওই গজা নিয়ে একটুখানি বসে ঠাকুরকে দিয়ে তারপর আমাদেরকে দিয়ে দিল।
গজা লাড্ডু মিশিয়ে দেবে না? না।
আমরা বসা হয়ে গেছে, এবার আমরা মানে পুজো হয়ে গেছে।
কি বললি?
বাবারে, ঠাকুরের প্রসাদ না, এটা কি ফুল ঠাকুরের?
খুব লঙ্কা
মা সবাইকে মা সবাইকে ঠাকুরের ফুল দিয়ে দিল। ঠাকুরের প্রসাদ কি কি আছে মধ্যে? শুধু গজা।
গজা। হ্যাঁ, লাড্ডু নিলে একশো, গজা নিলে পঞ্চাশ।
আচ্ছা এটা, আচ্ছা এটা গজা নিলে পঞ্চাশ, ঠিক আছে, ঠাকুরকে দেওয়ার মতো হয়ে গেল।
জগন্নাথ গজা খেতেই পছন্দ করে, হনুমানজি লাড্ডু খেতে পছন্দ করে।
আচ্ছা এই যে জগন্নাথ মন্দির, আর এই যে এখানে রোদ পেয়েছে ভালো, হামাগুড়ি দিচ্ছে রোদে পুরো। দেখো প্রিয়াঙ্কা রোদে খালি হামাগুড়ি, ওই দেখবো ওইদিকে যেন পড়ে না যায়, পাথরে মাথা লেগে যাবে।
পড়বি পড়বি পড়বি,
দেখো ওইদিকে ওকে। আর এদিকে আমরা ছাওয়ায় একটু বসে আছি, সামনে হালকা রোদ আছে। ঠান্ডা কাল বলে এতটা কষ্ট হচ্ছে না, গরমকাল হলে বিশাল কষ্ট হতো রোদে। ঠিক আছে, আজ আমাদের
আনে ঘুরে নে ঘুরে নে।
ট্রেন ট্রেন আমাদের অনেক লেট আছে, সাতটার সময় ট্রেন আছে।
আনা প্রসাদ নাও, প্রসাদ নাও।
সারাদিনটা এইভাবেই কাটাতে হবে। হোটেল আমরা ছেড়ে দিয়েছি, সারাদিন আমরা এইভাবেই আজকে কাটাবো।
ওকে একটু গলে দিয়ে দেবি না, বড় নাও বড় নাও, একটু গালে দাও। আমি মানে আর প্রসাদ নিবি যায় ও নিচে নামবে।
তো এখানে নামো, এখানে নামো, আস্তে আস্তে নামো সিঁড়িটা দিয়ে। কি হয়েছে বগুলা, ঘুরতে এসেছো? ভালো লাগছে?
তুইও টুপি পরেছিস,
ও আমি টুপি পরে দিয়েছি বলে দেখছে। আমি টুপিটা একটু পরে থাকি, আমার মাথায় হয়নি, তাও পরবো।
বুয়া পরেছে, বুয়া বুয়া।
এই টুপিটা পরি না মানি, আমার রোদ লাগছে তো টুপিটা পরি।
হুম,
বুয়া বুয়া ধুই ধুই মারবো। দেখো কত আজকে ভিড় হয়ে গেছে এদিকে, কালকেও অনেকটা ভিড় ছিল। রবিবার তো পা রাখার মতো জায়গা ছিল না।
সিংহ দুয়ার, ওই তো সিংহ আছে দুটো লাগে।
কি এটা সিংহদুয়ার? এই তো পাপা ওইদিকে রাখছে। এই যে সিংহদুয়ারের কাছে দাঁড়িয়ে আছি আমরা, আর ওদিকে যাব। আজকে ভোগ খাবো আমরা এখানে। নাম হচ্ছে ঠাকুরের, সবাই দেখতে যাচ্ছে। ওই যে হরিনাম, হ্যাঁ বেশ ভালো, পাথর রাখা আছে। চলো এখানে না বসতে হবে না, এখানে পা দিয়ে পা দিয়ে চলো। হরিনাম হচ্ছে।
রাত্রিরে এলে আরো ভালো লাগতো, রাতে এলে আরো ভালো লাগতো হয়তো, যেহেতু এই লাইটগুলো সব জ্বলতো রাত্রিবেলা, মন্দিরটা দেখতে ভালো লাগতো। বাট দিনের বেলা আলাদাই একটা রূপ, সব জিনিসের রাতের যেমন একটা রূপ থাকে তেমন দিনেরও একটা রূপ আছে। তো এই যে সিংহদুয়ার, তার অপোজিটে হচ্ছে এদিকে হরিনাম, ঘোরার জায়গা বেশ। জগন্নাথ মন্দির, তার পাশেই হচ্ছে নিরামিষ হোটেলের দোকান। আর আমরা এখানে চলে এসেছি, আমরা এখানে এসেছি রুটি লুচি খেতে। ওই যে কাকিমা লুচি ভেজে দিচ্ছে আমাদের। এক প্লেট কত? তিরিশ টাকা। এক প্লেট তিরিশ টাকা লুচি আর ঘুগনি, আর মুড়ি ঘুগনিও আছে, মুড়ি ঘুগনি এরা খাচ্ছে, আমি লুচি ঘুগনি খাবো। মন্দিরে আমাদের টিকিট কাটানো আছে খাবারের। আমরা একটু টিফিন খাচ্ছি সকালবেলা মন্দিরে ঘুরে টিফিন খেয়ে আবার মন্দিরে গিয়ে প্রসাদ খেয়ে ঠাকুরের ভোগ খেয়ে তারপরে আমরা স্টেশনের দিকে যাব হয়তো। ওই যে এইদিকে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই যে মন্দির, আর এই হচ্ছে আমরা আছি বসে মন্দির, আমরা সবাই বসে আছি। উফ, আমাদের দেড়টা থেকে খাবার টিকিট আছে, আর এরা এখানে খেলা করছে, খাওয়ন দাওয়ন করানো হচ্ছে, যেগুলো আমরা টিকিট কাটিয়েছিলাম। কত করে টিকিট নিয়েছে? একশো। সবাই এখানে বসেছে, খাওয়া দাওয়া করা হবে। জলের ব্যবস্থাও আছে ওদিকে। টাকা প্লেটটা নিয়েছিলাম, তার মধ্যে বেশ অনেক কিছু দিয়েছে, কিছুটা কোপ্তা, ডাল ভাজা, এটা একটা গজা দিয়েছে, গজা ভাত। সবাই খাচ্ছে এইভাবে,
ঠাকুরের ভোগ নমো করে খাও, নমো করে খাও, নমো করে খাও।
খাও, সবাই সবার মতো খাচ্ছে।
ময়না করতো ঠাকুরের ভোগ ইয়ে করে গেছে দিদিমণি বল, নমো করে।
বসে খাবারও ব্যবস্থা আছে। ওখানে হচ্ছে বাসন ধুয়ে নিজেদের থেকে ভালো করে নোংরাটা ওখানে ফেলে বাসনটা ধুয়ে তারপর ওখানে দিতে হবে। ওই যে একজন বসে আছেন, সার্ফ জলে ধুচ্ছেন বাসনটা দিয়ে। অনেকে লোক খাচ্ছে এখানে। এখন হচ্ছে বাজে পাঁচটা মতো, আমরা সবাই এবার বেরোচ্ছি স্টেশনের জন্য। এখন আবার বেশি ভিড় হয়ে গেছে, এই যে কতটা ভিড় হয়ে গেছে মন্দিরে এখন। আর আরেকজন গেছে আমাদের হোটেল থেকে ব্যাগগুলো আনতে, আর ইনি ঘুমিয়ে মামা করছে, বাবা নিয়ে বসে আছে। পুরো মন্দিরটা এখান থেকে ভালো করে একবার দেখে নি। জয় জগন্নাথ। আর এদিকে সূর্য ডুবছে, ওয়াও, সিনটা কত ভালো লাগছে তাই না? সূর্যটা পুরো ডুবছে ওই দিকটা থেকে। ওয়াও, এই প্লেসটা এতটাই ফাঁকা, ভালো লাগে দেখতে। চলো এইদিকে যাওয়া যাক, দেখি কি করছে। খেলা করছে ওরা।